নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? শান্তি রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সঙ্গে রান্না শেয়ার করতে। আজকে রান্না করব তিনটে রান্না করব। বেগুন আর মেথি শাক দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করব, আর লাল শাক দিয়ে ছোটো মাছ দিয়ে তরকারি, আর পটল চিংড়ি করব। তোমরা দেখো আমি কিভাবে রান্না করি, আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো কিভাবে আমি রান্না করি, আর তোমরা সকলে আমার পাশে থেকো। আর তোমরা প্রত্যেকে আমাকে একটা করে লাইক করো বন্ধুরা, তোমাদের কাছে আমার প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দিও সকলে। বন্ধুরা, আমি এখন উনুনটা ধরে নিয়েছি, দেখো কত সুন্দর আগুন জ্বলছে। আর এই আমাদের ছোট মাছ, এই ছোট মাছটা দিয়ে আমি লাল শাকের তরকারি করব। আমি এখন ছোট মাছটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আমি সকালে বাজারে গিয়েছি, এই ছোট মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি। এখন এই ছোট মাছটা আমি ভেজে নেব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। শীতের দিনে নানান রকমের শাক সবজি পাওয়া যায় বাজারে টাটকা। তোমাদের আমি রোজ রোজ নতুন নতুন রান্না করে দেখাবো, তোমরা দেখবে আমার ভিডিওটাকে সকলে। আমি এখন এই মাছটা ভেজে নিচ্ছি। ছোট মাছ দিয়ে যে কোনো শাকের তরকারি রান্না করলে খুব ভালো লাগে খেতে। এত সুন্দর আগুন জ্বলছে, ছোট ছোট কাঠ, একদম শুকনো কাঠ। এখন বৃষ্টি নেই তো, এখন রান্না করতে খুব ভালো হবে। আর বৃষ্টির দিনে একটু কষ্ট হচ্ছিল, জ্বালানি ভিজে থাকতো। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
আর এই দেখো চিংড়ি মাছ, আমি সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি। আমি এখন চিংড়ি মাছটা ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাও আমি ভেজে নেব। খুব সুন্দর চিংড়ি মাছ, একদম টাটকা চিংড়ি মাছ। বাজারে গিয়ে দেখে এই চিংড়ি মাছগুলো। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখন এই মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর মাছ, একটা মাছও ভাঙেনি, পুরো একদম টাটকা মাছ। বন্ধুরা আমি মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ তিনটে রান্না করব তো, প্রত্যেকটা রান্নায় মাছ লাগবে, যার জন্য আগে মাছটা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা সকলে আমার পাশে থেকো আর আশীর্বাদ করো আমি যেন অনেকটা এগিয়ে যেতে পারি। তোমরা আমার সঙ্গে থাকলেই আমি এগোতে পারবো, না হলে কিন্তু পারবো না। বন্ধুরা দেখো মাছগুলো কত সুন্দর ভেজেছি, আর ভাজবো না, ভাজা হয়ে গেছে। এভাবে এমনি ভাত দিয়ে খাওয়া যায়। তোমরা এইভাবে মাছ ভেজে ভাত দিয়েও তোমরা গরম ভাতের সঙ্গে খেতে পারবে। আর আমার চিংড়ি মাছটা খুব প্রিয়, ছোটবেলায় আমি এই চিংড়ি মাছ দিয়েই নাকি ভাত খেতাম, আমার মা বলে। আমি এখন নামিয়ে নিচ্ছি মাছটা। আমি এখন মেথি শাকটা করে নেব। বন্ধুরা এই দেখো রুই মাছের তেল, এই তেল দিয়ে আমি মেথি শাক করব। আমি এখন তেলটা ভেজে নিচ্ছি। আমি এখন একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি একবারেই ফোড়ন দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এই মেথি শাকটা বেগুন দিয়ে এই মাছের তেল দিয়ে ভেজে খাবে, দেখবে খুব ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। সকালবেলা গিয়েই দেখি মেথি শাক। আমি এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি কালো জিরে দিলাম। এখন দুটো রসুন থেতলো করে রেখেছি, দুটো রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা আছে, কাঁচা লঙ্কা আর আদা বাটা আমি এটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে বাড়িতে এইভাবে রান্না করবে, দেখবে খুব ভালো লাগে। আদা, কাঁচা লঙ্কা, মেথি শাকের সঙ্গে খুব ভালো লাগে খেতে। মেথি শাকে অনেক উপকার। আমি এখন এই বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু ভেজে নিই, তারপর আমি শাকটা দিয়ে দেবো। বেগুনটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি শাক দেবো। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর স্বাদ মতন হলুদ দিয়ে দিলাম। আমি একটুখানি ঢেকে দেব, আমি একটুখানি ঢেকে দেবো, বেগুনটা নরম হয়ে যাবে। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এত সুন্দর আগুন জ্বলেছে, বেগুনটা নরম হয়ে গেছে। আমি এখন মেথি শাকটা দিয়ে দিচ্ছি। আমি এখন এই শাকটা দিয়ে দিচ্ছি।
মেথি শাকে অনেক গুণ আছে, এই মেথি শাক তোমরা খাবে, এর অনেক উপকার। আমি এমনি শাক খেতে খুব ভালোবাসি, শাক না হলে মনে হয় যেন পেট ভরে না খেয়ে। আমি একটুখানি ঢেকে দেবো। আমাদের রান্না হয়ে গেছে মেথি শাক আর বেগুন মাছের মাছের তেল দিয়ে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা মেথি শাক রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগে। একটু আদা আর একটু কাঁচা লঙ্কা বাটবে, আর তেল দিয়ে রসুন ফোড়ন দেবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে রান্নাটা। আমি এখন নামিয়ে নিচ্ছি। আর কত সুন্দর দেখো কালার হয়েছে, একদম সবুজ। আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখো আমাদের মেথি শাক আর বেগুন মাছের পেটাতে ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে রান্না কেমন হয়েছে, ঠিক আছে? এখন আমি দ্বিতীয় রান্না শুরু করছি ছোট মাছ দিয়ে। এই যে আমি লাল শাক সকালবেলা এনেছি, টাটকা লাল শাক। আমি এখন ছোট মাছ দিয়ে লাল শাকের ঝোল করব। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কটা রাঁধুনি দিয়ে দিচ্ছি। শাকের সঙ্গে রাঁধুনি ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি এখানে আছে রসুন, আমি থেতো করে রেখেছিলাম, আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আর আমি দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। এখন আমি লাল শাকটা দিয়ে দিচ্ছি।
আমি আগে একটা লাল শাক আর জলপাইয়ের টক করে দেখিয়েছিলাম, তোমরা দেখে নিও। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে কোনো শাক তোমরা এইভাবে ছোট মাছ বা মাছের মাথা দিয়ে রান্না করে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। একদম টাটকা শাক। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এখন শীতকাল তো, বাজারে এখন নানান রকমের সবজি শাক পাওয়া যাবে। আমি নতুন নতুন রান্না নিয়ে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার প্রত্যেকটা রান্না দেখবে। আর আমি নতুন তো, তাই তোমরা প্রত্যেকে আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু সাবস্ক্রাইব করে দিলে আমি একটু আনন্দ পাবো। নতুন তো, তোমরা আমার পাশে না থাকলে আমি কখনো এগোতে পারবো না। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাল শাক, একদম লাল হয়ে গেছে। শাকের তরকারি না খেলে সত্যি বন্ধুরা পেট ভরবে না। আমি শাকটা ভীষণ ভালোবাসি ছোটবেলার থেকে। দেখো আমার লাল শাকের তরকারি রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, লাল শাকের তরকারি ছোট মাছ দিয়ে কত সুন্দর হয়েছে, আর কালারটা কত সুন্দর লাল টুসটুসে হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, ছোট মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে যে কোনো শাক খেতে খুব ভালো লাগবে। আমি এখন তৃতীয় রান্নাটা শুরু করছি, পটল চিংড়ি। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি এখন আলু আর পটলটা ভেজে নেব পটল চিংড়ির জন্য। আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি।
আমি আলুটা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর হালকা একটু হলুদ গুঁড়ো। এখন আমি আলুটা সুন্দর করে একটু ভেজে নেব লাল লাল করে। আমি এখন আলুটা ভাজা হয়ে গেছে, সুন্দর দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখন আলুটা তুলে নেব। আমি এখন পটলটা ভেজে নেব। পটলটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো আমাদের পটল ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি আমি। আমাদের তেল গরম হয়ে গেছে। আমি এখানে শুকনো লঙ্কা, জিরে আর গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন ফোড়নে দিলাম। দিয়েছি পেঁয়াজ কুচিটা। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা, আর দিয়ে দিচ্ছি এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে তখন আমি আলু পটলগুলো দিয়ে দেবো। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। বন্ধুরা, আমি ছোটবেলায় রান্না বান্না করতে ভালোবাসতাম, পুতুল খেলতে খুব ভালোবাসতাম। একা একা আমি পুতুল খেলতাম, লুডো খেলতাম, সবাই ঘুরে বেড়াতো, আনন্দ করতো, আর আমি ঘরে বসে বসে পুতুল খেলতাম, একা একা লুডো খেলতাম। আর তখন তো অত টিভি মোবাইল ছিল না, ঘরে ঘরে টিভি ছিল না, যাত্রা যাত্রা হতো, ফাংশন হতো গ্রামে গ্রামে। মা, বৌদি, বোন টোন সবাই যেত, আমি যেতাম না। আমি ঘরে দরজা দিয়ে একা একা ওই পুতুল খেলতাম, লুডো খেলতাম। আর আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, ফলের গাছ, ফুলের গাছ। এই যে এই যে দেখো, এই যে সব আমার গাছ লাগানো, কত সুন্দর ফুল হয়েছে গাছে, গোলাপ ফুল, কত রকম ফুল হয়েছে। আমি ছোট্টবেলা থেকে এইগুলো আমি ভীষণ ভালোবাসতাম। এখন মনে হয় সেই ছোটবেলার দিনগুলোই মনে খুব ভালো ছিল, খুব মিস করি ছোটবেলার দিনগুলো আমি। আমি এখন এখানে কাজু আর পোস্ত বাটা আছে, আমি এটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে তখন আমি পটল আর আলুটা দিয়ে দেব। এখন ভালো করে কষাতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন নতুন রান্না নিয়ে আসবো, তোমরা সেই রান্নাগুলো দেখবে। আর আমি যে রান্নাগুলো ছাড়ি বন্ধুরা, তোমরা সকালে তো দেখো, একটু রান্না করে খেয়ে দেখবে, এইভাবে রান্না করো, আর একটু কমেন্ট করে জানিও আমাকে রান্না করে খেয়ে যে কেমন হয়েছে রান্না। ঠিক আছে বন্ধুরা, আমি নতুন তো, তাই তোমরা সবাই আমার পাশে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রত্যেকে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আশীর্বাদ যেন আমার পাশে থাকে। আর মশলাটা দেখো কষানো হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি, আমি আলুটা এখন দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে বাড়িতে পটল চিংড়ি করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে।
আমি এখন পটলটাও দিয়ে দিচ্ছি, আমি পটলটাও দিয়ে দিচ্ছি। আমি ভালো করে আস্তে আস্তে এখন কষিয়ে নেব, কারণ আমাদের ভাজা অর্ধেক হয়েই গেছে। এখন একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। কালারটা কত সুন্দর হয়েছে দেখো। আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি কষিয়ে নেব। টাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হালকা করে একটু কষিয়ে নেব। আমি এখন জল দিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে। আমি আরেকটু নামানোর আগে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে। বন্ধুরা, এই দেখো আমাদের পটল চিংড়ি কত সুন্দর কালার হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। এভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমাদের রান্না এখানে শেষ করলাম। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি আবার আসবো তোমাদের সঙ্গে নতুন নতুন রান্না নিয়ে, তোমরা আমার পাশে থেকো। আজকে আমি আসি, তোমরা সকলে ভালো থেকো। নমস্কার।